আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আর এখন বাজছে সকাল প্রায় 8টা। তো এই যে দেখো হাজব্যান্ড এখানে কাজ করছে, রাতে মানে কাজ করেছিল, তো এরকমই টেবিলটা পড়ে আছে। আর সকালে উঠে আমি বিছানার চাদরগুলো তুলে দিয়েছি কাচবো বলে। আর ঘর আমার ঝাড়ু মারা হয়ে গেছে। আর এখানে সকাল ভোর 5টা থেকে কারখানা সব চালু হয়ে যায়, এত আওয়াজ হয় সব সময়, তো সব দেখতেই পাচ্ছ। তা 8টা বাজছে, এখানে 5টা থেকেই মানে কারখানায় যারা থাকে থাকে, আর বাকি বাইরে থেকে কারিগর আসে, তা 5টা থেকেই চালু হয়ে যায়। আর এই যে দেখো মেয়েটা এখানে দুষ্টু করছে। আর এই ঘরটায় তো প্রচুর অন্ধকার, কিচ্ছু নেই, মানে জানালা নেই, তো আলো ধরিয়ে সব কিছু করা হয়। তো এই যে আমি আটা বার করেছি, রুটি করবো বলে আটার ডাব্বাটা বার করে নিয়েছি। তো সকালে রুটি যেহেতু করি, তো এখন রুটি করব। তো আটার ডাব্বাটা বার করেছি। আর আমার দুষ্টু মেয়ে আটা নেবে বলে চলে এসছে, মানে আটা নিতেও খুব পছন্দ করে, আটা নিয়ে খেলা করতে। তো এই যে দেখো এদিকে চা ফুটছে, আর আমার এই যে রুটিটাও করা হয়ে গেছে। আর মেয়ের জন্য দুধ রুটি ভিজিয়ে নিয়েছি, তো ওকে দুধ রুটি ভিজিয়ে দিয়েছি, ওকে দুধ রুটি খাওয়াবো। আর এদিকে আমার চা আর রুটি তো হয়েই গেছে। আর এইদিকে দেখো বিছানার চাদরগুলো গুছিয়ে নিয়েছি সব পাল্টে, মানে কাঁচা হয়ে গেছে, আর বিছানার চাদরটা বিছিয়ে দিয়েছি। আর এদিকে এই যে ব্যালকনিতে মানে শুকো দিই যেটুকুই হোক, তো এই যে শুকো দিয়ে দিয়েছি, এখানে শুকাতে দিয়ে দিয়েছি। আর এদিকে কিছু কাঠগুলো সব গুছিয়ে নিয়েছি। আর এখনও এই যে এইগুলো আবার চালু করবে। আর এদিকে আমি ভাতটা বসিয়ে দিয়েছি, আর রান্না করব ডিম। তো ডিমের আলুটা আমি কেটে নিয়েছি, আর এদিকে দুটো ডিম পেঁয়াজ দিয়ে ভালো করে ফেটে নিয়েছি। তো ডিম রান্না করব আজকে। তো এই যে দেখো ডিমটা আমার ভাজা কমপ্লিট। আর এদিকে আমি তরকারিটা কষে করে নেব এবার। আর প্রচণ্ড গরম। আর এদিকে দেখো মেয়েকে মানে রান্না করতে করতে এখন প্রায় 10:30টার কাছাকাছি বাজে। তো দুধ রুটিটা অল্প খেয়েছে, খায়নি। তো এই যে একটা কলা নিয়ে এসেছি খাওয়াতে, তো প্রচুর দুষ্টু, মনে খাওয়াতে ওর কোনো রুচি নেই, মানে খেতে চায় না। আর এদিকে আমি ঘর পুছবো বলে বালতিটাও নিয়ে চলে এসেছি। তো এদিকে দেখো আমার কাজ কাম কমপ্লিট, এখন আমি বসে পড়েছি একটু কাজে, তো আমি পারি না, তো এখন মানে আমি শিখছি।
ঘর
তো এই যে দেখো আমি মানে একটু একটু ট্রাই করছি, আর আমার চোখে নাম্বারও চলে এসছে। তো এগুলো মানে পারছি না, তো এটা আমি আমার বরের চশমা পরেই মানে চেষ্টা করছি, শিখছি। আর এদিকে দেখো মেয়েকে খাওয়াতে বসে গেছি ডিম ভাত। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।